আসসালামু আলাইকুম। আজ আমরা তৈরি করব KFC স্টাইলে চিকেন পপকর্ন। ছোট বা বড়দের পছন্দের ক্রিসপি এই চিকেন পপকর্নগুলো বানানো যায় খুব সহজে, বিকেলের নাস্তার জন্য দারুণ হয়। এই জন্য আমি নিয়ে নিয়েছি মুরগির বুকের মাংস। ছোট ছোট করে মাংসগুলি কেটে নিলে খেতে খুব মজা হয়। যত ছোট করে কাটবেন তত খেতে মজা লাগবে। এখন দিয়ে দিচ্ছি একটি ডিম, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ ধনে জিরের গুঁড়া, হাফ চা চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ লেবুর রস, হাফ চা চামচ সয়া সস। এখন ভালোভাবে মেখে নিব। আমি বিশ মিনিটের জন্য রেস্টে দিয়ে দিচ্ছি। আমি এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি, হাফ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া, সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স। এখন সবগুলো একসাথে মেখে নিচ্ছি। ঝালটা আপনার পছন্দ মতো দিবেন। মাংসগুলো এবার ময়দার মধ্যে গড়িয়ে নেব ভালোভাবে। গড়িয়ে আমি উঠিয়ে নিচ্ছি। সাথে সাথে তেলে দিব না, সাথে সাথে তেলে দিলে ময়দাগুলো তেলের মধ্যে পড়ে তেল কালো হয়ে যাবে। এখন তেলে দিয়ে দিচ্ছি। মিডিয়াম আছে পপকর্নগুলো ভেজে নিচ্ছি। কালারটা খুব সুন্দর আসছে। হয়ে গেল ক্রিসপি চিকেন পপকর্ন। অনেক টেস্টি হয়, আপনাকে আর কিনে খেতে হবে না।